Hello friends, Ranjita রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে আবারও একটা রেসিপির সঙ্গে নিয়ে। আজকে তোমাদের বানিয়ে দেখাবো নিম শুক্তো বা নিমের ঝোল। এই গরমে কিন্তু এই রেসিপিটা প্রত্যেকেরই খাবারে খুবই দরকার বা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তো যেহেতু বসন্তকাল, বসন্তকালে কিন্তু নিমের যে কোনো রেসিপি খাওয়া খুবই দরকার। তো চলো শুরু করে দিই আজকের রেসিপি নিম শুক্তো। আর নিম শুক্তোর জন্য আমি কিন্তু এখানে আর অন্য কোনো সবজি নিচ্ছি না, তো বেগুন, আলু, সজনে ডাঁটা আর বড়ি দিয়ে বানাবো। তো আমি যেভাবে বানাই তো সেইভাবেই তোমাদের বানিয়ে দেখাবো। তো চলো আমার রেসিপিটা তোমরা দেখো, আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমার এখানে সবজিগুলো কিন্তু কাটা হয়ে গেছে, আর এগুলো একটু আমি লম্বা লম্বা করে কেটেছি। আর এখানে আমি দেখো নিম পাতাগুলোকে আমি জলের মধ্যে রেখে দিয়েছি। তো এগুলো একটু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ অনেক সময় নিম পাতায় না ছোটো ছোটো মাকড়সাও থাকে, তো তার জন্য নিম পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো ওভেনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে গরমও করে নিয়েছি। তো প্রথমে দিয়ে দেব তেল। তো সামান্য একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম করে নিতে হবে হালকা। তো এখানে আমি দেখো জলের মধ্যে আলুগুলো ফেলে দিয়েছি। সবজিগুলোকে একে একে ধুয়ে আমি প্রথমে সবজি সবজিগুলোকে ভেজে নেব। তো ভাজাটা মানে একটু লাইটভাবে ভেজে নিতে হবে। তো চলো তেলের মধ্যে দিয়ে দিই। আলুগুলো একটু হালকাভাবে ভাজা মানে ভাজা ভাজা করে নিলাম। তো এরপরে বেগুনগুলো দিয়ে আমি ভাজবো। তো বেগুনগুলো আমি এখানে জলে ফেলে দিয়েছি, বেগুনগুলোকেও ধুয়ে নিতে হবে ভালো করে। বেগুনগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এবারে দিয়ে দিব ডাঁটা। ডাঁটাগুলোও কিন্তু আমি এখানে জলে ধুয়ে নিচ্ছি। সবজিগুলো আমার ভাজা হয়ে গেল। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। তো লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে সামান্য একটু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো হলুদের গুঁড়োটা দিয়ে একটু নেড়ে তারপরে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো জল দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে একটা ঢাকা লাগিয়ে দেবো, সবজিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। ফ্রেন্ডস, আমার সবজিটা প্রায় সেদ্ধই হয়ে এসছে।
তো দেখো এখানে আলু বেগুন টেগুন একটু সেদ্ধ হয়ে এসছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা আর দু চামচ মতন সর্ষের বাটা। তো সর্ষের বাটাটা এখন দিলে কিন্তু ভালো হয়, পরে দিলে একটা সর্ষের ঝাঁঝালো গন্ধ থাকে। তো এখন দিয়ে দিলে ওই ঝাঁঝালো গন্ধটা কিন্তু আর থাকবে না। তো সর্ষের বাটাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে কিন্তু আমি আবার ঢাকা লাগিয়ে দেবো, সবজিগুলো আর একটুখানি সেদ্ধ হবে। সবজিগুলো এখানে আমার সেদ্ধ হয়ে গেছে আর আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তো আবারও কড়াইটাকে ধুয়ে আমি ওভেনে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নেব। তো বড়িগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। তো বড়িগুলো ভেজে নিয়েছি, তারপরে ওই তেলে একটু নিম পাতাটাকেও ভেজে নিচ্ছি। আর নিম পাতাকে একটু ভালো করে ভাজলে কিন্তু খেতে খুব ভালো লাগে, একটু মুচমুচে হলে খুব ভালো লাগে খেতে। তো একটু মুচমুচে করে আমি নিম পাতাগুলোকে ভেজে নিচ্ছি। পাতাগুলোকে ভেজে তুলে নিয়েছি। তারপরে বাকি যে তেলটা রয়ে গেছে ওই তেলেই কিন্তু রান্নাটা করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ওগুলোকে একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে যেন না পুড়ে যায়। তো লঙ্কাগুলো দেখো ভাজা হয়ে গেল। তো এবারে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। তো ফোড়নে দেখো এখানে আছে পাঁচ ফোড়ন আর রাঁধুনি আর জিরে। তো এগুলোকে একসঙ্গে দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়নগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে দিয়ে দিচ্ছি আদা। তো আদাটা দেওয়ার আগে হলুদের গুঁড়োটা দিলে কি হবে, আর এদিক ওদিক ছিটকবে না। তো আদাটাকে একটু তেলের মধ্যে ভালো করে কষে নিতে হবে। আদাটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা একটু কষে নিতে হবে তেলের মধ্যে আদার সঙ্গে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা সবজি। তো ফ্রেন্ডস, আমি যেভাবে বানিয়ে বানালাম তোমরা সেইভাবে একবার বানিয়ে দেখো, খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে খেতে। শুধুমাত্র মানে এই নিম শুক্তো দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে। তো ওভেনটা আমি একটু কমিয়ে রেখেছিলাম, সামান্য একটু কমিয়ে রেখেছিলাম, ওভেনটা বাড়িয়ে দিলাম। আর এতে সামান্য একটু আমি জল অ্যাড করলাম। তো জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব এটাকে। দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেব নিম পাতা। তো নিম পাতাটাকে যে আমি ভেজে রেখেছিলাম, তো একটু সামান্য একটু গুঁড়ো করে দিয়েছি। তো গুঁড়ো করে দিলে নিম পাতাটা কিন্তু ভালো হয়। তারপরে দিয়ে দেব ওপর থেকে বড়ি। এখানে আমি সামান্য একটু ঘি অ্যাড করছি, তোমরা চাইলে দিতে পারো আর নাও দিতে পারো। তো আমি আমার পছন্দ, তাই আমি একটু ঘি দিলাম। ঘিটা দিলেও কিন্তু ভালো লাগে খেতে। আর সেদ্ধর সময় যেহেতু আমি একটু লবণ দিয়েছিলাম, সামান্য আর একটু লবণ দিয়ে দিলাম। তো আমার এখানে রেসিপিটা কিন্তু হয়ে গেল। তো চলো এবারে ওভেনটা অফ করে দিচ্ছি। তো আমার নিম শুক্তো রেডি। তো চলো এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিই। আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতে তো আরও সুন্দর হবে, তোমরা একবার ট্রাই করতে পারো। তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.